আজ আমি আপনাদের যেটা বলতে চলেছি এটা আপনার জীবনের নকশাই পরিবর্তন করে দিতে পারে। এটা হলো সেই জিনিস যেটা ক্রিকেটার বিরাট কোহলি ফলো করে নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে দেখায়। এটাই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং শাহরুখ খানও ফলো করেন। যদি আপনি এই ভিডিওটাকে আর পাঁচটা সাধারণ ভিডিওর মতোই মনে করছেন আর ভিডিওটা সম্পূর্ণ না দেখেই ছেড়ে যাওয়ার কথা ভাবছেন, তাহলে আপনি এখনই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। কিন্তু যারা নিজের জীবন নিয়ে সিরিয়াস তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আপনার একটি রেগুলার দিন কী রকমের হয় চলুন সেটা গেস করি। আপনি সকালে ঘুম থেকে ওঠেন, এরপরে আপনি আপনার মোবাইলটা হাতে নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক চেক করেন। এরপরে আপনি টয়লেটে যান, সেখানে স্নান করে ফ্রেশ হয়ে আসেন। এরপরে আপনি রেডি হন আর আপনি ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরিয়ে পড়েন আপনার কাজের উদ্দেশ্যে। আপনি একই রাস্তাতে প্রতিদিন যান, আপনি একই জায়গাতে গিয়ে একই রকমের কাজ করেন, সেই একই মানুষের সঙ্গে আপনি দেখা করেন, তাদের সঙ্গে সেই একই রকমের কথা বলেন, একই রকমের আপনাকে ফিল করায়। আপনি কিছু মানুষের থেকে দূরে থাকেন, কিছু মানুষের সঙ্গে বসেন, আপনি আপনার সমস্ত কাজ সম্পূর্ণ করেন আর ওই একই রাস্তা দিয়ে আপনি আপনার বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে এসে আপনি আপনার মোবাইল নিয়ে বসে পড়েন অথবা কোনো সিনেমা দেখেন আর রাতে খাবার খেয়ে আপনি পুনরায় ঘুমিয়ে পড়েন। আর এই একই রুটিন না জানি আপনি কতদিন থেকে ফলো করে এসেছেন আর না জানি আগামীতে আরও কতদিন আপনি এই রুটিনটা ফলো করবেন। আর এখানে কমন কি কি আছে? আপনার চারপাশের মানুষজন, আপনার চিন্তা, আপনার প্রতিদিনের কাজ, আপনার আসা যাওয়ার রাস্তা, আপনার habits, সেই সমস্ত কন্টেন্ট যেগুলো আপনি প্রতিদিন দেখেন, এই রকমই আরও অনেক কিছু আছে। আপনার এই প্রতিদিনের রুটিনটা একটি কম্পিউটারের প্রোগ্রামের মতো কাজ করে, যেখানে আপনি আপনার ইচ্ছাতে কোনো কিছুই করেন না, সব কিছু অটোমেটিক হতে থাকে। বিরাট কোহলির সঙ্গেও ঠিক এমনটাই হচ্ছিল। বিরাট কোহলি বলেন, আমার মনে আছে আমি আমার ইটিং এবং ফিটনেস নিয়ে একদম ডিসিপ্লিন ছিলাম না। আমার আজও বিশ্বাস হয় না যে ওটা আমি ছিলাম। আইপিএল 2012-তে আমার সিজন খুবই খারাপ গেছিল, আমার ইটিং হ্যাবিট খুবই খারাপ ছিল। আমি ওই সময় ন্যাশনাল টিমে খেলা করছিলাম, কিন্তু আমি তখনও কোনো বড় সফলতা পাইনি। নিউরো সায়েন্টিস্টরা বলেন, একটি মানুষের 35 বছর বয়স হয়ে যাবার পর তখন আমরা যাই কিছু করি তার 95% আমাদের subconscious mind পরিচালনা করে। আর এই সাবকনসিয়াস প্রোগ্রামটা আমাদের belief, behaviour, attitude, emotional reaction এবং আনকনসিয়াস হ্যাবিটের একটি মিক্সচার হয়, যা আমাদের কিছু অ্যাকশন নিতে বাধ্য করে। আর বাকি 5% হলো আমাদের কনসিয়াস মাইন্ড, যে বলে আমি নিজেকে পরিবর্তন করতে চাই, আমি নিজেকে হেলদি তৈরি করতে চাই, আমি নিজেকে ফিট তৈরি করতে চাই, আমি নতুন স্কিল শিখতে চাই, আমি প্রতিদিন পরিশ্রম করতে চাই, আমি খুশির সঙ্গে থাকতে চাই, আমি ফ্রি থাকতে চাই। আর আমরা প্রতিদিন আমাদের এই 5% কনসিয়াস মাইন্ড দিয়ে 95% সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে লড়াই করার চেষ্টা করি, আর রোজ আমরা এখানে হেরে যাই। আর এটাই হলো কারণ যে আপনি প্রতিদিন নিজেকে এটা বলেন যে আমি আগামীকাল থেকে করব, আমি আগামী মাস থেকে করব, বা আগামী বছরে আমি আমার জীবন পরিবর্তন করে দেখাবো, কিন্তু কোনো কিছুই পরিবর্তন হয় না।
সবার আগে আপনাকে এই কথাটা অ্যাকসেপ্ট করতে হবে যে লড়াইটা আপনি লড়ছেন সেখানে আপনার হেরে যাওয়াটা নিশ্চিত। আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে লড়াই করে কখনোই জিততে পারবেন না। আপনার জীবনটা আপনার নিয়ন্ত্রণে নেই, আপনি হলেন কেবলমাত্র একটি প্যাসেঞ্জার, আর আপনার subconscious mind ড্রাইভিং সিটে বসে আপনাকে সেখানেই নিয়ে যাবে যেখানে এই subconscious mind আপনাকে নিয়ে যেতে চায়। আপনাকে সেখানে নিয়ে যাবে না যেখানে আপনি যেতে চান। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি হার মেনে নিয়ে কোনো কিছু না করেই বসে থাকব? তাহলে বলি, কখনোই না। এর সমাধান হলো, যখন শত্রু আপনার থেকে বেশি শক্তিশালী হবে, যার কাছে হেরে যাওয়াটা নিশ্চিত, তার সঙ্গে লড়াই করাই উচিত নয়। যখন আপনি লড়াই করাটা বন্ধ করে দেবেন, তখন না আপনি হারবেন আর না কেউ আপনার সঙ্গে জিততে পারবে। এখন হয়তো আপনি ভাবছেন, যদি আমি লড়াই করাই বন্ধ করে দিই তাহলে আমি জিতব কিভাবে? তাহলে বলি, আপনি এখানে জিততে পারেন কেবলমাত্র বন্ধুত্ব করে। অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে লড়াই করাটা বন্ধ করে সাবকনসিয়াস মাইন্ডের প্রোগ্রামকে চেঞ্জ করতে হবে, যাতে যে মাইন্ড এখন আপনার বিরুদ্ধে আছে সেই মাইন্ড ব্যবহার করে আপনি নিজেকে সফল তৈরি করতে পারেন। আর কোনো রকমের প্রোগ্রামকে চেঞ্জ করার জন্য আপনাকে তার সোর্স কোড পরিবর্তন করতে হবে। আর আমাদের মাইন্ডের সোর্স কোড 6টি স্টেপ দিয়ে তৈরি হয়। বিরাট কোহলি বলেন, আমার মনে আছে 2022 সালের সিজন কমপ্লিট করে আমি বাড়ি ফিরে আসি, আর যখন আমি আয়নার সামনে দাঁড়াই তখন আমার নিজেকে দেখে ঘৃণা হয়। আমি নিজেকে বলি, তুমি হলে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের একটি প্লেয়ার, তাই এই সব কিছু চলতে পারে না। আর এরপরে আপনারা জানেন সব কিছু পরিবর্তন হয়ে যায়। বিরাট কোহলির আগে কোনো ইন্ডিয়ান ক্রিকেটার এই লেভেলের ফিটনেস পর্যন্ত পৌঁছাতে পারেনি। যদি একটা মানুষকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে সেও ধীরে ধীরে পশু হয়ে যাবে। একইভাবে যদি কোনো পশুকে মানুষের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে তার মধ্যেও ধীরে ধীরে মনুষ্যত্ব চলে আসবে। আপনি আপনার মাতৃভাষা কখনোই বলা শেখেননি। আপনি আপনার চারপাশের মানুষদের কথা বলতে দেখেছেন আর আপনিও ধীরে ধীরে তাদের মতোই কথা বলা শিখে গেছেন। আপনি জীবনে বড় কিছু করতে পারবেন না, আপনার মধ্যে বুদ্ধির অভাব আছে, আপনি পড়াশোনাতে দুর্বল, আপনি কেবল এতটা টাকা রোজগার করারই যোগ্য, টাকা রোজগার করা অনেক কঠিন। এই সমস্ত কথাগুলো যদি কোনো মানুষের জন্য নর্মাল হয় তাহলে জেনে রাখুন তার প্রোগ্রামিং হয়ে গেছে। একই কথা বারবার বললে অথবা শুনলে আপনার ব্রেন তার মতো করে প্রোগ্রামিং হয়ে যায়। বলা হয়, একটি মিথ্যাকে এতবার বলুন যাতে সেটা একসময় সত্যি মনে হতে থাকে। একইভাবে আপনার ব্রেন এমন হাজারো মিথ্যাকে সত্যি মনে করে আর তার মতো করেই আপনাকে দিয়ে কাজ করায়, যার পরিণাম হিসাবে আমাদের জীবনটাও ঠিক তেমনই হয়ে যায়। তাই সবার আগে আপনার ব্রেনের এই কন্ডিশনটাকে পরিবর্তন করতে হবে। আপনাকে নিজেকে বারবার এমন কথা বলতে হবে এবং শুনতে হবে যা আপনার জন্য পজিটিভ হবে।
যার উপরে একটা সময় পরে আপনি বিশ্বাস করা শুরু করবেন। আর এখন আপনার ব্রেনটা কোনো ছোট বাচ্চা নেই, আপনার ব্রেন কিছু কথা ছোটবেলা থেকেই বিশ্বাস করে বড় হয়েছে। আর হঠাৎ করে যদি এখন আপনি আপনার ব্রেনকে নতুন কোনো কথা বলেন, সেটা আপনার ব্রেনের জন্য পজিটিভ হোক অথবা নেগেটিভ, তাহলেও আপনার ব্রেন সেটাকে সহজে বিশ্বাস করবে না। আর এই কারণে আপনি নিজেকে কি বিশ্বাস করাতে চান সেটা আপনাকে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার কোনো অভ্যেস পরিবর্তন করতে চান, আপনি কোনো লং টার্মের একটি গোল অ্যাচিভ করতে চান, এই সব কিছু আপনি পরিবর্তন করতে পারবেন এই মেথডটাকে ব্যবহার করে, যার প্রথম স্টেপ হলো আপনাকে আপনার কন্ডিশনের ওপরে বিশ্বাস করতে হবে যে যেটা আপনি চিন্তা করছেন, যেটা আপনি নিজেকে বলছেন সেটা 100% পসিবল। এতক্ষণ পর্যন্ত আপনি যেটা করলেন সেটা হলো আপনার মাইন্ডকে কনভিন্স করা, নিজেকে কনভিন্স করা নয়। কারণ অনেক মানুষ নিজের মনকে তো কনভিন্স করে নেয়, কিন্তু তারপরেও তাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। উদাহরণ হিসাবে এমন কত মানুষ আছে যারা নিজের বিজনেস শুরু করতে চায়, অথবা নিজের কোনো ইউটিউব চ্যানেল শুরু করতে চায়, বা নতুন কোনো স্কিল শিখতে চায়। আর এর জন্য এরা অনেক বই পড়েছে, অনেক ভিডিও দেখেছে, অনেক নলেজ অর্জন করেছে, এদের নিজের আইডিয়ার ওপরে সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু এত কিছুর পরেও তারা সেই কাজটা করতে পারে না। এর কারণ হলো এদের মাইন্ড তো রেডি, কিন্তু এদের বডি সেটাকে অ্যালাউ করেনি। তাই সব থেকে কঠিন হলো নিজের বডিকে এটা ফিল করানো যে আপনি যেটা চিন্তা করছেন সেটা পসিবল। কারণ সমস্ত কাজ আপনার বডিকেই করতে হবে, কেবলমাত্র কল্পনা করে কিছুই হবে না। আপনাকে ইমোশনালি আপনার বডিকে এটা ফিল করাতে হবে। আমাদের ব্রেনের ল্যাঙ্গুয়েজ হলো থটস, আর আমাদের বডির ল্যাঙ্গুয়েজ হলো ফিলিংস। যদি আপনি কোনো কিছুকে আপনার মনে ফিল করতে না পারেন, তাহলে আপনি তার উপরে অ্যাক্ট করতে পারবেন না। এমনটা কতবার হয়েছে যে কোনো একটি জিনিস আপনার অনেক বেশি টেস্টি মনে হয়, আপনার অনেক ইচ্ছে করছে সেটা খেতে, কিন্তু আপনার পেট ভর্তি আছে, আপনার মধ্যে খিদে নেই, তাই আপনি সেটা আর খেতে চাইবেন না। তাই যেটা আপনি পেতে চান সেটা পাওয়ার খিদে আপনার মধ্যে থাকতে হবে, আপনার ভিতরে স্ট্রং ফিলিংস থাকতে হবে। যেমন বিরাট কোহলি নিজেকে আয়নাতে দেখে সম্পূর্ণ ফিল করে এটা অনুভব করেছিল যে এইভাবে চলতে পারে না, আমাকে আমার জীবনে পরিবর্তন নিয়ে আসতেই হবে। ফিলিংস এবং ইমোশনের কারণেই আপনার দেওয়া সিগন্যাল আপনার বডি বুঝতে পারে, আর তখন অ্যাকশন নেওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি আপনি আপনার ভিশন সম্পর্কে কোনো কিছু ফিল না করেন, তাহলে এর অর্থ হলো আপনার বডি আপনার মাইন্ডের সিগন্যাল রিসিভ করতে পারছে না, যে কারণে দেখা যাবে আপনি কোনো অ্যাকশনই নেবেন না। এতদিন পর্যন্ত আপনি যাই কিছু করছিলেন সেই সব কিছু আপনার habits এর কারণেই করছিলেন, আর আগামীতেও আপনি যাই কিছু করবেন সেই সব কিছু আপনি আপনার হ্যাবিটের কারণেই করবেন। যখন আপনি আপনার মাইন্ডে এটা বিশ্বাস করা শুরু করবেন আর আপনি আপনার বডিতে সেটা ফিল করবেন, তখনই আপনি আপনার বিহেভিয়ারের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই বিহেভিয়ার আপনার হ্যাবিট তৈরি হবে, আর আপনার সমস্ত হ্যাবিটগুলো মিলেই আপনার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করবে।
যেখানে আপনার জীবনের 95% অ্যাকশন পরিবর্তন হয়ে যাবে। আপনি প্রতিদিন কোনো রকমের চিন্তা না করে যে অ্যাকশনগুলো নেবেন সেটাই আপনাকে সফলতার আরও কাছে নিয়ে যাবে। বিরাট কোহলি বলেন, আমার জীবনের সব কিছু পরের দিন থেকে পরিবর্তন হয়ে যায়। আমি আমার ডায়েট এবং ফিটনেস নিয়ে সম্পূর্ণ ডিসিপ্লিন হয়ে যাই। কোনো রকমের জাঙ্ক ফুড নয়, কোনো রকমের সুইটস নয়, প্রপার ডায়েট এবং প্রতিদিন 2 ঘন্টা জিম। আর এই সব কীভাবে সম্ভব হয়েছে চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। আমাদের সঙ্গে জীবনে যাই কিছু ঘটে তার রিয়াকশানটা সেলফ টকের মাধ্যমে হয়। আর আপনি এটাকে নেগেটিভ self talk বলেন অথবা পজিটিভ, আমাদের মাইন্ডের জন্য কোনো কিছুই পজিটিভ অথবা নেগেটিভ হয় না। এগুলো হলো এমন কিছু কথা যেগুলো আপনার মাইন্ড সত্যি মনে করে নিয়েছে। এর ফলে আপনার কি লাভ হবে বা কি ক্ষতি হবে তাতে আমাদের মাইন্ডের কিছু যায় আসে না। যদি আপনি নিজেকে বলেন I can't exercise, আমি পড়াশোনাতে দুর্বল, আমি সকালে দ্রুত ঘুম থেকে উঠতে পারবো না, আমি বেশিক্ষণ পর্যন্ত আমার কাজ করতে পারবো না, এই ধরনের কথা বলার ফলে আপনার মাইন্ড আপনাকে দিয়ে এমনই কাজ করাবে যা এই কথাগুলোকে সত্য প্রমাণ করবে। ব্রুসলি বলেন, নিজের সম্পর্কে মজা করেও কখনো নেগেটিভ কথা বলবেন না, কারণ আপনার বডি পার্থক্য বোঝে না। আপনার প্রতিটা কথা হলো এনার্জি, তাই আপনি আপনার বলা শব্দগুলো পরিবর্তন করুন, তাহলেই আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাই আপনাকে আপনার মাইন্ডের ওই প্রতিটা কথাতে মনোযোগ দিতে হবে যে আপনি নিজেকে কি বলছেন, বিশেষ করে সেই সমস্ত নেগেটিভ কথার উপরে যেগুলো আপনার জীবনকে নষ্ট করছে। আর ওই নেগেটিভ কথাগুলো যে কোনো কিছু হতে পারে, যেমন আমি অনেক লো ফিল করছি, আমি ট্যালেন্টেড নই, আমি সকালে দ্রুত উঠতে পারি না, আমি এক্সারসাইজ করতে পারবো না, আমি মেডিটেশন করতে পারবো না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি দেখতে সুন্দর নই, আমার অনেক বেশি রাগ হয়। এই সমস্ত কিছু আপনাকে লিমিট করে দেয়, আর এরপরে আপনি এর বাইরে চিন্তাই করতে পারবেন না। কিন্তু যদি আপনি পরের পয়েন্টের কাজটা করেন তাহলে আপনার সম্পূর্ণ জীবনই বদলে যাবে। 2014 সালে যখন ইন্ডিয়ান টিম অস্ট্রেলিয়া যায় তখনকার কথা। বিরাট কোহলি বলেন, আমি ভিজুয়ালাইজ করে এটা দেখতে পাচ্ছিলাম যে আমি বোলারকে পিটাই করছি, আর আমি ওই ইমোশনটাকে ফিল করতে পারছিলাম যে এটা হতে চলেছে। আর যখন ম্যাচ শুরু হয় ঠিক সেই ঘটনাটাই ঘটে, কারণ আগেই আমার মাইন্ডে এটা বসে গেছিল আর আমার বডি ঠিক সেই রকমই রেসপন্ড করছিল। তাই আপনাকে সাবধান হয়ে যেতে হবে self talk নিয়ে। আজ থেকে আপনাকে সজাগ হয়ে বাঁচা শুরু করতে হবে। আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আজকের পরে আপনার চিন্তাগুলো আপনাকে পরিচালনা করবে না, বরং আপনি আপনার চিন্তাগুলোকে পরিচালনা করবেন। আপনার নেগেটিভ সেলফ টকগুলোকে রিপ্লেস করতে হবে পজিটিভ সেলফ টকের দ্বারা। এখন হয়তো আপনার মাইন্ড বলছে এই সব কিছু তো আমি আগে থেকেই জানি, কিন্তু যেমনটা আমি আপনাদের আগেও অনেকবার বলেছি, কেবলমাত্র জেনে কোনো লাভ হবে না। পরিবর্তন তো তখনই আসবে যখন আপনি এটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করে পরিবর্তন নিয়ে আসবেন।
আজকের পরে self talk করার সময় আপনি নিজেকে বলবেন আমি অনেক অলস, এর পরিবর্তে বলুন I am hard working, I am discipline. আমার ব্রেন দুর্বল, এর পরিবর্তে বলুন I am talented, I am genius. আমি দেখতে সুন্দর নই, এর পরিবর্তে বলুন I am good looking. I am depress, এর পরিবর্তে বলুন I am happy, I am confident. আর এই সমস্ত কথাগুলো বলার সময় অথবা লেখার সময় আপনার ভিতরে একটা ফিলিংস তৈরি হতে হবে। যাই কিছু আপনি বলবেন তার উপরে সম্পূর্ণ ফিলিংসের সঙ্গে বিশ্বাস করুন। আর এটা কাজ কিভাবে করে? যখন আপনি নিজেকে বলবেন I am super confident, তাহলে দেখবেন আপনি আলাদাভাবে চলা শুরু করবেন, আপনার বডি ঠিক সেভাবেই রেসপন্স করা শুরু করবে। যখন আপনি নিজেকে বলবেন I am talented, I am genius, তখন আপনার মনোযোগটা এমন ভিডিও, এমন বইয়ের উপরে চলে যাবে যা আপনাকে আরও বেশি intelligent তৈরি করবে। যখন আপনি নিজেকে বলবেন I am good looking, তখন আপনি এটাই সার্চ করে দেখার চেষ্টা করবেন যে নিজের লুকসকে আরও সুন্দর কিভাবে তৈরি করা যাবে। আর তখন আপনি এমন বই, এমন মানুষই দেখতে পাবেন যারা আপনাকে সঠিক দিকে যেতে সাহায্য করবে। বিরাট কোহলি বলেন, যখন আমার মাত্র 8টা সেঞ্চুরি ছিল তখন আমি নিজেকে বলেছিলাম যদি আমি 8টা সেঞ্চুরি করতে পারি তাহলে আমি 100টা সেঞ্চুরিও করতে পারবো। এরপরে আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবং সম্পূর্ণ কনফিডেন্সের সঙ্গে নিজেকে বলা শুরু করি আমি ক্রিকেট খেলাতে অনেক ভালো। আর এর পরের ম্যাচে আমি 48 এবং 75 রান করি। আর আজকের তারিখে বিরাট কোহলির নামে 81টা সেঞ্চুরি আছে। নিজের মাইন্ড এবং বডিতে সেলফ টকের পাওয়ারকে ফিল করার জন্য আপনাকে এটা প্রমাণ করে দেখাতে হবে যে আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো সত্যি। অর্থাৎ আপনি আপনার জীবনে যখনই কোনো ছোট সফলতা পেয়েছেন, আপনি সেই ছোট ছোট সফলতাগুলোকে মনে করুন। আপনি কোনো না কোনো দিন তো এক্সারসাইজ করেছেন, কোনো না কোনো দিন তো আপনি সকালে উঠেছেন, কখনো না কখনো তো আপনি ভালো রেজাল্ট করেছেন। আপনি নিজেকে বিশ্বাস করান যে যদি আমি অতীতে সফল হতে পেরেছি তাহলে আমি বর্তমানেও সফল হতে পারবো। যদি আপনি নিজেকে বলেন I am discipline, তাহলে এই কথাটা নিজেকে বিশ্বাস করানোর জন্য আপনাকে অ্যাকশন নিতে হবে, যাতে এই কথাটা প্রমাণ হয় যে আপনি ডিসিপ্লিন। আপনি ছোট ছোট অ্যাকশন নিন, কিন্তু নেওয়া শুরু করুন। এই ছোট ছোট অ্যাকশনের সাহায্যে আপনি সেই সমস্ত কাজগুলো করা শুরু করুন যে কাজগুলো আপনি এতদিন পর্যন্ত ইগনোর করেছেন। আপনার বড় লক্ষ্যটাকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন আর এই ছোট ছোট লক্ষ্যগুলোকে পূর্ণ করুন। বিরাট কোহলি বলেন, যখন আমি কিছু মাস পর্যন্ত ডিসিপ্লিন থাকি তখন আমি রেজাল্ট দেখতে পাই, আর ধীরে ধীরে এটাই আমার অ্যাডিকশন হয়ে যায় নিজেকে আরও বেশি ইমপ্রুভ করার। তবে আপনি আপনার যে কোনো অভ্যেস পরিবর্তন করতে পারবেন, আপনি আপনার জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না যদি আপনি এই সব কিছু ফলো না করেন। আর আমি জানি 90% মানুষ এই সব কিছু ফলো করবে না, তারা কোনো রকমের অ্যাফার্মেশন লিখবে না, তারা বিশ্বাসও করবে না, নিজের ফিলিংসকেও ব্যবহার করবে না, কারণ তারা এই সব কিছুর পাওয়ার সম্পর্কে জানে না। কিন্তু যারা এই সব কিছু করবে তাদের জীবনে ম্যাজিক হওয়া শুরু হয়ে যাবে। তাই আপনি কেবলমাত্র 7 দিন, 10 দিন অথবা 21 দিন পর্যন্ত এটা ট্রাই করে দেখুন, আপনিও এর পাওয়ারটা দেখতে পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.